আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চের মানুষ, আপনার গরিব অসহায় মানুষ যারা আসছিলাম আমরা হাজার গুণে ভালো ছিলাম আওয়ামী লীগ সরকার থাকতে। তার কারণ আমরা সব দিকেই মনে করেন শান্তিতে ছিলাম, কামাই রোজগার কন, মানুষের নিরাপত্তা কন, সব দিকেই শান্তিতে আসলাম। এখন তো মনে করেন এই 5 আগস্টের পরে মনে করেন বাংলাদেশ মানে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে, বাংলাদেশ লুটপাটের নামে পরিচিত হয়ে গেছে, চাঁদাবাজির নামে পরিচিত হয়ে গেছে, সন্ত্রাসী কায়েমের নামে পরিচিত হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ যা দেখতেছি, তখন আমরা সাধারণ মানুষ যারা আছি বর্তমান মনে করেন আমাদের অশান্তির কোনো শেষ নাই। আমরা যারা মনে করেন সাধারণ মানুষ আছি আজকে বর্তমান মনে করেন আমরা তিন বেলা ভাত ঠিক মতো খাইতে পারি না। আর এখন মনে করেন প্রত্যেক বাসা বাসায় যায় শুনেন গা কোনো গ্যাসই নাই, আজকে 2টা 2:30 3টা বাজে একটু গ্যাস আসে, আবার আধা ঘন্টা 1 ঘন্টা পরেই যাইতেছে গা। তাইলে আমরা কোন শান্তিতে আছি দেখেন? মানুষ যে মনে করেন শান্তি মতো একটু রাস্তাঘাটে হেঁটে বেড়াবো তাও মনে করেন শান্তি নাই। এই খুন খারাপি, আপনার চাঁদাবাজি, তারপরে আপনার সন্ত্রাসীরা মনে করেন এই বাংলাদেশ ছায়া নিয়েছে। এবং কি সর্বদিক দিয়ে মনে করেন বর্তমান মনে করেন অশান্তির মধ্যে আছে আমরা সাধারণ মানুষ। তার কারণ আপনারা সাংবাদিক মানুষ আছেন, আপনারা জ্ঞানীবান মানুষ আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো কেউ শান্তিতে আছেন নাকি? বলুক একটা মানুষ বলুক যে কেউ শান্তিতে আছে নাকি? একটা সাংবাদিক যদি মনে করেন আজকে বাংলাদেশের মধ্যে নিরাপত্তার মধ্যে না থাকে, তাহলে আমরা সাধারণ মানুষে কীভাবে নিরাপত্তার মধ্যে আছি দেখেন? আজকে মনে করেন সব দিক দিয়ে মনে করেন মব সৃষ্টি হওয়া নাকি, সব দিক দিয়ে চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি, খুন খারাপি, সন্ত্রাসী ক্যাম্প। আজকে মনে করেন আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি, আমরা ভালো কোনো লক্ষণ দেখতেছি না। তার কারণ এন মনে করেন যার যার মনে তাই তাই মনে করেন নেতা, যার যার মনে তাই তাই মনে করেন আপনার নেতার সাইনবোর্ড লাগায় মনে করেন আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করবেন হয়েছে, আজকে বাংলাদেশকে ধ্বংস করবেন হয়েছে, আজকে বাংলাদেশের মধ্যে মনে করেন আমরা নৈরাজ্য সৃষ্টি করবেন হয়েছে। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বলতে চাই, যারা মনে করেন এই নৈরাজ্যগুলো সৃষ্টি করবেন হয়েছে, আজকে যে মনে করেন আপনার এই ডক্টর ইউনূস আছে, এই ডক্টর ইউনূস তো মনে করেন আমরা সাধারণ মানুষ হিসেবে যা মনে করি ও পুরো ব্যর্থ, দেশ চলনির পুরো ব্যর্থ ডক্টর ইউনূস। তার কারণ এই যে মনে করেন আপনার এই যে লুটপাট, চাঁদাবাজির, আজানি, খুন খারাপি যে হবার আছে, আপনারা থেকে শুরু করি সর্বোচ্চরের বাংলাদেশের সর্বোচ্চরের মানুষের কাছে আমার প্রশ্ন থাকলো, এই ডক্টর ইউনূস কাউকে বলছে বা কোনো বক্তব্যের মধ্যে বলছে এই তোমরা নৈরাজ্য সৃষ্টি করিও না বা লুটপাট করিও না, চাঁদাবাজি করিও না বা খুন খারাপি করিও না? আপনারা শুনছেন? আপনারা সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ, আপনারা সব দিকেই মনে করেন চলাফেরা করেন এবং কি মানুষের মুখের ই নেন। আপনারা কি শুনছেন ডক্টর ইউনূসের কাছে যে ওনার এরকম কোনো বক্তব্য, তাহলে উনি আমরা সাধারণ মানুষ এটাই মনে করি ডক্টর ইউনূস চাইছে এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, ডক্টর ইউনূস চাইছে এই বাংলাদেশের মানুষকে ফকির বানানোর জন্য, উনি এটাই চাইতেছে। তার কারণ বাংলাদেশের মানুষ যত দরিদ্র হবে এবং কি গরিব হবে তত তার ব্যবসা এনজিও গ্রামীণ ব্যাংকের ব্যবসা ভালো হবে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই মনে করি ডক্টর ইউনূস আমেরিকার একটা দালাল হয়ে আছে, এটাই আমরা মনে করি। তার কারণ বিগত সরকার আওয়ামী লীগ সরকার থাকতে যে আমরা যে শান্তিটা পাইছি, এখন মনে করেন আমাদের কোনো শান্তিতেই নাই। আমাদের কোনো শান্তি বলতে কোনো জিনিস নাই, অশান্তি ছাড়া কোনো শান্তি নাই বর্তমান বাংলাদেশের মধ্যে। তার কারণ এখন মনে করেন আর কি বলবো ভাই, বলবে গেলে বর্তমান।